ওই এই যে বাংলাদেশ নোংরা, বাংলাদেশে সব পচা, দুর্গন্ধ, নোংরা পরিবেশে বাংলাদেশ কত নোংরা। You find no, so it's nothing stand. No, the Bangladesh you love it, son. Oh, no, it's not this Bangladesh over. So, idiot বাবা আমাকে নিয়ে এসেছে, হ্যাঁ? নোংরা পরিবেশ আমাকে নিয়ে এসেছে ইডিয়েট বাবা। আমি যে ইংলিশে কথা বলবো কার সাথে বলবো? একটা লোকের একটা মেনেও পাওয়া যাচ্ছে না, কোথাও কোনো ম্যান দেখতে পাচ্ছি না। আমি যে ইংলিশে কথা বলবো, আমার ইংলিশ কে বুঝবে? এরকম একটা ম্যানও তো আমি পাচ্ছি না। ইডিয়েট বাবা আমাকে বাংলাদেশে নিয়েছে, আমি কার সাথে ইংলিশে কথা বলবো? ওই তো দেখা যাচ্ছে একটা ম্যান দেখা যাচ্ছে, ওই কি আমার ইংলিশ বুঝবে? যাই গিয়ে দেখি তার কাছে। Hey man! Hey man!
Oh no!
Hey man!
ভাই, আপনি কি আমার ডাকতেছেন?
You fine, you strong. You fine, it's all of the Bangladesh Tommy. Oh man, you strong, it's Bangladesh Thomas.
কি কয় ভাই, কিছুই তো বুঝি না।
No, it's not need of
আরে শাওয়ার মাথাটা তো নষ্ট বানাই লইতেছে।
You fix the lot.
না, আর তো ভালো লাগতেছে না। ওই ভাই, কি কন, কিছু তো বুঝি না।
বাংলাদেশ।
ধৈত মিয়া, কি কন? ইংলিশ কন না বাংলা কন না উর্দু কন না হিন্দি কন, কিছুই তো বুঝি না। ধৈত মিয়া, পাগল ছাগল এসব বইরা গেছে গা।
ম্যান, না আমার কথা কেউ কিচ্ছু বুঝে না। আমি ভেবেছিলাম ওই একটু শিক্ষিত হবে, আমার ইংলিশ টিংলিশ বুঝবে, ওই কিচ্ছু বুঝে না। Oh man, we not is the Bangladesh of
ধুর শালা, এলাকার ভিতরে সব পাগল ছাগল দিয়ে ভইরা গেল। এটা কি আসলে শিক্ষিত নাকি পাগল, কিছুই বুঝলাম না।
How much? Yeah, this no people very nice. এই নোংরা।
এই যে পাগল মনে হয় আরেকটা আইতাছে, বেশভূষ দেখে তো মনে বোঝা যায়। একটা মাথা নষ্ট করে দিছে, এটা তো মাথাটা খাই লেবে। আমি আনতে ভাই।
मैन नहीं है हमारे साथ बात करेगा ऐसा मैन।
No, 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 no.
ভেবেছিলাম বাংলাদেশের মানুষ অনেক শিক্ষিত হবে। Man too.
আচ্ছা, এন তো এক পাগল আইতাছে, এন দিয়ে এলাম এক পাগল। এখন দুইটাই যদি এক নয়, দুইটাই তিনটা কি করবো, এটা তো আমার দেখতে হয়। আর এখানে দেখতে হইবো, দেখি দুইটাই কি করে।
The Bangladesh like some.
এই কাম হইছে খেলার। আমি তো ইংলিশের ইও জানি না, আজকে মনে হয় ফাইসা যাবো রে। এর তো কিছু না কিছু কইয়া ইংলিশ কইয়া তো যাইরা দিতে হইব। তারা how much this is who হা।
এই যে কাম হইছে, এ যে কি কইছে আমি তো কিচ্ছুই বুঝলাম না। হাসা বাগের ফালাত পড়ে গেছি আমি। আবার আমি তো ইংলিশও কিচ্ছু জানি না, কি হাউ মাউ কইলো। আচ্ছা, আমারও হাউ মাউ কইরাই এনে তেন তো বাচ্চা যাইতে হইব, আর নাহলে উপায় নাই আজকে।
এই যে দুই হালার পুতে লাগে গেছে। মনে মনে যেটা ভাবছিলাম, দুই পাগল এখন নিলে তো লাগবেই। এটা আজকে দেয়ার আছে।
কি
এই, তোরা কি শুরু করছ? হ্যাঁ, রাস্তাঘাটের ভিতরে মাথা মুথা পাগল হয়ে গেছ? এলাকার ভিতরে কি শুরু করে দিছ? হ্যাঁ, নাইটা কই রে, কই গেল? যা, এবারের মতন বাইসা গেলি গা, আর পরের বার সামনে পড়তি না, আর পরের বার দেখ গেল একটারে।